সালাম আলাইকুম। আমাদের সারা দেশে যেভাবে খালগুলো ভরাট হয়ে গেছে, মানুষে বাঁধ দিয়ে পানি আটকাইছে, জঙ্গলে ভরে গেছে, ময়লা আবর্জনায় ভরে গেছে, এই কারণে পানি এখন আর নামতে পারতেছে না। আর এই কারণে এখন বর্তমানে বন্যা পরিস্থিতিটা অনেকটা কঠিন হয়ে গেছে। আমাদেরকে ব্যক্তিগতভাবে আমরা যেন একটু অগ্রসর হই, বন্যার পানি নামার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। বন্যার পানি নামানোর জন্য আমাদেরকে খাল পরিষ্কার করতে হবে এবং ভবিষ্যতেও খাল পরিষ্কার রাখতে হবে। খালের মধ্যে আমরা মাছও চাষ করতে পারি জাল দিয়ে, মানে ঘরোয়া পরিবেশের মতো মাছ চাষও করতে পারি। মাছেরও ফলন হচ্ছে, পানিও পরিষ্কার হবে। বৃষ্টির পানি, বন্যার পানি আর আমাদের এত বেশি ক্ষতি করতে পারবে না। আমি দেখলাম তো প্রায় সব জায়গাতে লক্ষ্মীপুর ওয়াপদার এখানে পানি নামবে, যে অবস্থা ঘাসে ভরাট হয়ে গেছে, পানি কিভাবে নামবে, সব তো বন্ধ হয়ে গেছে। তা এখন আমরা কোনো রাজনীতি নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলেমিশে যেন আমরা পরিষ্কার করি, সবাই যেন কাজে নেমে যায়, খাল খনন করি, নদী খনন করি, আবাদি জমিগুলো চাষ করি, তাহলে আমাদের দেশ অবশ্যই উন্নত হবে। দেশের উন্নতির জন্য আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে, আর এইভাবে দেশ উন্নত হবে। আসসালামু আলাইকুম।